আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সাথে আমরা প্রোগ্রাম করেছিলাম। আমাদের উত্তরের সম্মানিত আহ্বায়ক এবং আমাদের সম্মানিত সদস্য সচিব মোস্তফা জামান ভাইয়ের সাথে এবং অঙ্গ সংগঠন প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব কয়েকটি কথা বলছেন, তার মধ্যে একটি হলো যে আপনারা এখনো আনন্দ পাওয়ার কিছু নাই, কারণ আমরা ফ্যাসিবাদ এই দেশের থেকে বিদায় করেছি, কিন্তু ফ্যাসিবাদের আমলারা, ফ্যাসিবাদের দোসর এখন এই দেশে থেকে বিদায়। আমরা তখনই পূর্ণাঙ্গ বিজয় অর্জন করব যখন এই দেশে সুস্থ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য জনগণের একটি নির্বাচন হবে। আর এই নির্বাচনে ইনশাআল্লাহ মহান রব্বে কারিমের কাছে আশাবাদী, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এই দেশের জনগণের ভোটে মনোনীত হয়ে বাবা এবং মায়ের মতো এই দেশ পরিচালনা করবে, তখনই আমাদের পূর্ণ বিজয় আসবে, ঠিক নয় কি? আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধর বিকল্প নাই। আমি প্রায় সময় বলি, দেখেন এক বাপের পাঁচটি সন্তান, সম্পদ বা বিভিন্ন জিনিস নিয়ে মতনৈক্য থাকতেই পারে, তাই না? যখন বাবা এবং মাকে কেউ গালি দেয় তখন কি মতনৈক্য থাকে না একবদ্ধ হয়ে যায়?
একবদ্ধ হয়ে যায়।
29 নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সংগঠন সহ সবাই আমরা একটা শরীরের মতো। যখন আমাদের ওই আওয়ামী লীগের দোসররা কিছু বলবে, আমরা ভেদাভেদ রাখবো না, সকলে একবদ্ধ হয়ে আমরা তাদেরকে প্রতিহত করব।